Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমার ঘুরতে যাওয়ার কথা আছে, কিন্তু সঠিক যে কোথায় ঘুরতে যাবো সেই সম্বন্ধে এখনও কিছুই জানি না। তো আমি রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। তো আমি রেডি হয়ে গেছি, আমি তোমাদের সাথে স্টেশনে গিয়ে দেখা করছি।
যাই হোক, আমি স্টেশনে এসে টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনের মধ্যেই আমাদের আলোচনা হচ্ছিলো যে কোথায় যাব, কোথায় নামলে ভালো হয়, কোথায় গেলে ভালো হয়। তো আমরা লাস্ট ফাইনাল করলাম যে আমরা গোবরডাঙ্গাতে যাব। গোবরডাঙ্গাতে একটা খুব সুন্দর পার্ক আছে, অনেকটা টাইম স্পেন্ড করতে পারবো আর খুবই ঠান্ডা জায়গা, চারিদিকে গাছপালা, খুবই শান্ত পরিবেশ। তার জন্য আমরা চলে এলাম গোবরডাঙ্গা স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে মাত্র দশ টাকা করে ভাড়া নিয়েছিল আমাদের, আর মাত্র ঢোকার জন্য এন্ট্রি টিকিট ছিল কুড়ি টাকা। তো পার্কটার নাম ছিল কঙ্কনা পার্ক। আশা করি তোমরা অনেকেই চেনো পার্কটা। তো সেই পার্কের মধ্যে আমরা ঢুকে পড়েছি, আর এখন চারিদিকটা ঘুরবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তো পার্কটা ছিল অনেকটাই বড় এবং সাইডে বাওড় ছিল, সেই বাওড়টাও তোমাদেরকে দেখাবো। আর এবং চারিদিকে বাওড়ের চারি সাইড দিয়ে বসার জন্য জায়গার বন্দোবস্ত করা ছিল, খুবই সুন্দর। এবং তোমরা যদি চাও এরকম মনোরম পরিবেশ খুঁজছো কোথাও যাওয়ার জন্য, তো আমি তোমাদেরকে বলবো একবার কঙ্কনা পার্ক ঘুরে আসো, তোমাদের খুবই ভালো লাগবে। সাইডে নানা রকম আওয়াজের জন্য তোমাদেরকে আমি সঙ্গে সঙ্গে ভয়েস দিতে পারিনি, আমি পরে এসে ভয়েসটা রেকর্ড করেছি। যাই হোক, তোমরা নিজের মতো করে পুরো ভিডিওটা দেখো, আমি ততটাও ভালো কথা বলতে পারি না, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর তোমরা যদি এই টাইপের ভিডিও পছন্দ করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি আরও নতুন নতুন জায়গার ভিডিও তোমাদেরকে দেব। আমার আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো এবং পুরো ভিডিওটা দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এবার বাড়ি ফেরার পথে রওনা দেব। তোমরা সবাই ভালো থেকো, টাটা সবাইকে।
পার্ক ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।